সকল ধর্মের ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা জানব কিছু কচুরিপানার উপকারিতা। তো আমি অনুরোধ করব বিশেষ করে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, তাহলেই আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, কচুরিপানা কিন্তু আমরা অনেকেই চিনে থাকি। এটা বারো মাসই দেখা যায়, বিভিন্ন মাটেল দিঘি পুকুরে পাওয়া যায় এবং বর্ষাকালে তো কোনো কথাই নেই। তো আমরা কিন্তু অনেকেই কচুরি পানার ব্যবহৃত নিয়ম জানি না। অনেকেই দেখা যায় কচুরি পানা অগাছা বলে কেটে ফেলে দিয়ে থাকে এবং কচুরিপানা কেটে অনেকেই দেখা যায় গরুকে খাওয়ায়। গ্রামগঞ্জে বিশেষ করে বেশি মানুষই এই কচুরিপানা যখন তাদের বাড়ির আশেপাশে পেয়ে থাকে, এটা কেটে নিয়ে গরুর খাইয়ে থাকে এবং এই কচুরিপানা জমিতে জৈব সার হিসাবেও ব্যবহার হয়ে থাকে। এবং এই কচুরিপানার ফুল অনেকেই সবজি হিসেবে বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকে, কেউ ভাজি করে, কেউ ভর্তা করে এবং অনেকেই মাছের সাথে রান্না করে এটি খেয়ে থাকে। তো বন্ধুরা, এই কচুরি শাকে রয়েছে প্রচুর পরিমাণ উপকারিতা। মানব দেহের জন্য একটি বিশাল উপকারিতা এই কচুরি পানার ফুল। তো বন্ধুরা, এই কচুরি পানা আমরা অনেকেই অনেকভাবেই খেয়ে থাকি। তো আমি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনারা বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। তো বন্ধুরা, কচুরিপানা ব্যবহারে আমরা নিয়মগুলি আজকে জেনে নেব। অনেকেরই দেখা যায় মুখের উপরে, ত্বকের উপরে অনেক ধরনের দাগ হয়, কারো রোদে গেলে হয়, কারো ব্রণ, মেস্তা, বিভিন্ন ধরনের ত্বকের উপরে দাগ হয়ে থাকে। এই ত্বকের দাগগুলো মেশাতে এবং সারাতে এই কচুরি ফুলের বিশাল একটি উপকারী। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করলে এই দাগগুলো অতি তাড়াতাড়ি মিশে যায় জেনে নিন। তো বন্ধুরা, এই কচুরিপানার ফুল বেটে পেস্ট তৈরি করে এবং এর মধ্যে কিছু পরিমাণ হাইপো মিশিয়ে দুটাকে মিশিয়ে একত্র করে পেস্টের মতন সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করুন আপনার এই মুখের এবং স্কিনের উপরে যে সকল দাগ রয়েছে এগুলো মিশাতে বিশেষ ভূমিকা রাখে এই কচুরিপানার ফুল। এবং এই কচুরিপানার আরও অনেক গুণাগুণ রয়েছে, যে সকল গুণাগুণের কথা শুনলে আপনারা অত্যন্ত খুশি হবেন যে এই পড়ে থাকা অযত্নে বেড়ে ওঠা এই গাছ আমাদেরকে এত উপকার করে থাকে। তো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।